আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার লাইভে। দর্শক, আমি আজকে আমার লাইভ শুরু করার আগে বিএনপির নেতাকর্মী বা সমর্থকদের উদ্দেশ্যে আমার কয়েকটি কথা শেয়ার করে নেওয়া দরকার। সেটি হচ্ছে যে, আমি তো ভাই কোনো দলের নেতা কিংবা কর্মী নই, তাই না? তো সুতরাং সেই অর্থে আমার কোনো দল নেই। হ্যাঁ, আমি অন্যায়ের প্রতিবাদ করি, সে অন্যায়টা যে দলের নেতাকর্মীই করুক না কেন, আমি তার বিরুদ্ধে কথা বলবই। এটাই তো আমার চরিত্র, তাই না? এখন কথা হলো, অন্যায়কারী, চোর, চাঁদাবাজ, লুটপাটকারী, দুর্নীতিবাজ, ধর্ষক, টাকা পাচারকারী, ইভটিজার, এ সমস্ত মানুষগুলো তো আর কোনো দলের হতে পারে না। Let's say কোনো একজন নেতা, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক বা অন্য কোনো দল হোক, যদি দলের কোনো নেতা কোনো অন্যায়ের সাথে জড়িয়ে পড়ে, তাহলে দলের পদক্ষেপ হচ্ছে অ্যাকশনে যাওয়া, তাকে বহিষ্কার করা। তো যখনই তাকে বহিষ্কার করবেন, তিনি তো আর সেই দলের থাকলেন না, তিনি সাবেক নেতা ছিলেন। বহিষ্কার করার পর তিনি আর ওই দলের কোনো নেতা নন। তো তাহলে আমি কি কাজটা করছি? আমি যাদের বিরুদ্ধে কথা বলছি, আসলে কি তারা কোনো দলের? হ্যাঁ, বর্তমানে তারা বিএনপির নেতা, এটা ঠিক, কিন্তু বিএনপি যদি তাদেরকে বহিষ্কার করে, তাহলে কি তিনি আর বিএনপির নেতা থাকলেন? থাকলেন না। তো তার মানে যারা চাঁদাবাজ, যারা টেন্ডারবাজ, যারা ছিনতাইয়ের সাথে জড়িত, দুনিয়ার অসামাজিক অপকর্মের সাথে যারা জড়িত, এরা তো কোনো দলের না। তো আমি যাদের বিরুদ্ধে কথা বলছি, তারা তো এক একটা চোর, চাঁদাবাজ, টেন্ডারবাজ, ছিনতাইকারী, লুটপাটকারী, তাদের বিরুদ্ধে কথা বলছি, তারা তো কোনো দলের না। তাহলে আপনি বিএনপির কর্মী বা সমর্থক বা নেতা, আপনার গায়ে লাগছে কেন? কোনো চোরের বিরুদ্ধে কথা বললে তো আপনার গায়ে লাগার কথা না।
আপনি না প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ লালন করেন? তিনি তো চোর ছিলেন না, তিনি তো ডাকাত ছিলেন না, তিনি বাংলাদেশের একজন আদর্শ রাষ্ট্রনায়ক ছিলেন। আপনি তার প্রতিষ্ঠিত দল করেন, তাহলে চোরের বিরুদ্ধে কথা বললে, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বললে আপনার গায়ে লাগবে কেন? এটা হলো আমার প্রশ্নের জায়গা। আমি চোরের বিরুদ্ধে কথা বলছি, আমি বিএনপির বিরুদ্ধে কথা বলছি না। আমি চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলছি, আমি বিএনপির বিরুদ্ধে বলছি না। আমি চোর, ডাকাত, চাঁদাবাজ, ছিনতাইকারীর বিরুদ্ধে কথা বলছি, বিএনপির বিরুদ্ধে না। এটি আপনাদের বোঝা উচিত। এখানে সবচেয়ে বড় দায়িত্বের জায়গা হচ্ছে আমার। আপনি বিএনপি করেন, আপনি আওয়ামী লীগ করেন, আপনি জামাত করেন, জাতীয় পার্টি করেন, বাম করেন, ডান করেন, it doesn't matter. আপনি তো পরিচয় দিচ্ছেন আপনি মুসলিম। তো যখনই আপনি পরিচয় দিবেন আপনি মুসলিম, তখন অ্যাজ এ মুসলিম আমাকে তো আপনার পাশে দাঁড়ানো উচিত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন আরেকজন মুমিনের কাছে আয়না স্বরূপ। তো আপনি ভুল করলে সেই ভুলটা তো আমি আপনার ধরিয়ে দেব, এটাই তো আমার দায়িত্ব মুমিন হিসাবে, তাই না? আপনি কোন দল করেন সেটা আপনার ইচ্ছা, আপনার পছন্দ, কিন্তু আপনি জাহান্নামের পথে হাঁটছেন, আমি মুসলিম, আমি একজন সচেতন মুসলিম হয়ে আপনার এই বিপদগামিতা দেখে আমার চুপ থাকাটা তো হিপোক্রেসি, মুনাফিকি। অ্যাজ এ মুমিন, আরেকজন মুমিন যদি বিপদগামী হয় তাকে ঠেকানো, তাকে শুধরিয়ে দেওয়া, তার বিপদগামিতা থেকে বাধা দেওয়া, এটা তো মুমিন হিসেবে আমার দায়িত্ব। আমি সেই দায়িত্বটাই পালন করছি। এখন আপনার যদি খারাপ লাগে, ভাই আমার তো কিছু করার নেই, আমি তো কোরআন হাদিসের বাইরে চলছি না। কোরআন হাদিসের নির্দেশ মোতাবেক যে পথে চলা দরকার আমি সেই পথেই চলছি। দায়িত্ব আপনাদের, আপনাদের দলের একজন চাঁদাবাজি করেছে, আমি সেই চাঁদাবাজিটা আপনাদেরকে ধরিয়ে দিলাম। এখন দায়িত্ব আপনাদের, আপনি তাকে দলে রাখবেন না দল থেকে বহিষ্কার করবেন, আপ টু you. আপনি দল থেকে বহিষ্কার করলে দলের জন্য ভালো, দেশের জন্য ভালো, জনগণের জন্য ভালো। আপনি তাকে দলে রেখে দিলে দলের জন্যও খারাপ, জনগণের জন্যও খারাপ, দেশের জন্যও খারাপ। সিদ্ধান্ত আপনার। এই 5 মিনিট আমি এই বিষয়ে কিছু কথা বলে নিলাম। এবারে আসুন আমি মূল আলোচনায় যাই। আপনারা জানেন যে গত 5ই অগাস্ট স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ এতটা বিপদে কখনোই পড়েনি। ইভেন 1975 সালের ঘটনার, 15ই আগস্টের ঘটনার পরেও আওয়ামী লীগ এতটা বিপদে পড়েনি যতটা বিপদে 5ই অগাস্ট 2024-এ পড়েছে। ভাগ্যক্রমে দুইটা দিনই অগাস্ট। এটাই হচ্ছে আওয়ামী লীগের জন্য দুর্ভাগ্য, আমাদের জন্য সৌভাগ্য যে আমরা 1975 সালেও আমাদের দেশের জনগণ এবং দেশকে মানে আওয়ামী ফ্যাসিজম থেকে মুক্ত করেছিলাম। 2024-এও এই আগস্ট মাসেই আমরা আওয়ামী ফ্যাসিজম থেকে আমাদের দেশকে মুক্ত করেছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আওয়ামী লীগের বয়ান শুনলে আমার খুব করুণা হয়। মাঝে মধ্যে আসলে মানুষের করুণ দশা দেখলে মনে কষ্ট লাগাটাই স্বাভাবিক, খারাপ লাগাটাই স্বাভাবিক। কিন্তু আওয়ামী লীগের করুণ দশা দেখে কষ্ট লাগে না, হাসি পায়। কেন জানেন? আজকে দেখেন এই নিউজটা 13ই সেপ্টেম্বর, মানে গতকালকের নিউজ আর কি, দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছে। মানে আওয়ামী লীগের আকুতি, আওয়ামী লীগের করুণ পরিণতি আওয়ামী লীগই বর্ণনা করেছে, সেটি আবার ইত্তেফাক লুফে নিয়ে নিউজ করে দিয়েছে। তো ইত্তেফাক নিউজ করেছে 50,000 কর্মীর পরিবার করুণ অবস্থায় আছে আওয়ামী লীগ। কতটা দুঃখের কথা, মানে আওয়ামী লীগ বলতেছে আওয়ামী লীগের 50,000 কর্মীর পরিবার খুব করুণ অবস্থায় আছে। ইস ইস রে ইস, মনে কষ্ট লাগার কথা, তাই না? কিন্তু সত্য কথা বলতে কি আমার মনে কষ্ট লাগতেছে না, একটুও কষ্ট লাগতেছে না, বরং আনন্দ লাগতেছে। কেন জানেন? এই একই কথা বিএনপির নেতারা, জামাতের নেতারা বলতেন যে আমাদের সারা দেশে আমাদের 50,000 কর্মী খুব করুণ অবস্থায় আছে। জামাতের নেতারাও বলতেন সারা দেশে আমাদের 50,000 কর্মী খুবই করুণ অবস্থায় আছে। সেই করুণ অবস্থাটা কি? আওয়ামী লীগ আসলে করুণ বলতে কি বুঝিয়েছে? চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করি। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী সরকারের পতনের পর দলটির প্রায় 50,000 কর্মী পরিবার সহ করুণ অবস্থায় আছে। মামলা, হামলা ও গ্রেপ্তারের কারণে বাড়িতেও অবস্থান করতে পারছেন না তারা। ঠিক একই করুণ অবস্থা ছিল বিএনপি জামাতের নেতাকর্মীদের। তারাও মানে মামলা, হামলা, গ্রেপ্তার আতঙ্কে বাড়িতে অবস্থান করতে পারতেন না। আল্লাহর কি লীলা খেলা দেখুন, আল্লাহর কি লীলা খেলা, কি দাপট ছিল আওয়ামী লীগের। দুনিয়ার কাউকে মানুষ মনে করতো না।
কতটা অহংকার ছিল তাদের, মানে তারা এমন ভাবে কথা বলতো যে তাদের মতো শক্তিশালী পৃথিবীতে দ্বিতীয় আর কেউ নাই। আজকে দেখেন যে আকুতি, যে কান্নাকাটি, যে কষ্টের কথা বিএনপি জামাতের নেতারা গত 15টি বছর ধরে মিডিয়ার সামনে বলেছেন, অনেক সময় মিডিয়া নিউজ করেছে, আবার তাদের এই করুণা, তাদের এই আকুতি দেখে আওয়ামী লীগের মধ্যে অট্ট হাসি আমরা দেখেছি। কত টিটকারি, কত তুচ্ছ তাচ্ছিল্য, কত কিছুই না করা হয়েছে। অথচ যে কথাগুলো, যে আকুতি জামাত বিএনপির নেতারা করতেন, সেই একই আকুতি আজকে আওয়ামী লীগের নেতারা দেখাচ্ছে। একেই বলে মানে আল্লাহর বিচার। আপনি দেখেন আল্লাহ তাআলা কি বলেছেন, ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছা অপমানিত লাঞ্ছিত করেন। তারা কি ভেবেছিল যে আমরা আজকে বিএনপি জামাতের নেতাদের এই করুণ পরিণতি শুনে অট্টহাসি হাসছি, টিটকারি করছি, তুচ্ছ তাচ্ছিল্য করছি, এইরকম পরিণতি একদিন আমাদেরও হতে পারে? এটা কি কখনো তারা ভেবেছিলেন? না, ভাবেননি। তাদের অহমিকা, মানে তাদের দম্ভোক্তি দেখে এটা কখনোই মনে হয়নি। চলুন ভিতরে আরো কিছুটা আমরা শেয়ার করি। শুক্রবার 13ই সেপ্টেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে এসব তথ্য জানানো হয়। পোস্টে লেখা হয়েছে, সারা দেশ থেকে অনলাইনেই জুলাই আগস্ট পুরো মাস এবং চলতি সেপ্টেম্বর মাসেও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে হামলা, গণহত্যা, লুটপাট, অগ্নিসংযোগ ও ভাঙচুরের তথ্য আমরা সংগ্রহ করেছি, যা এখনো চলমান। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর দেশের প্রতিটি জেলা, মহানগর, উপজেলা, ইউনিয়ন, এমনকি কয়েক হাজার ওয়ার্ড পর্যায়েও হামলা হয়েছে। তাদের সবকিছুই লুটপাট করা হয়েছে। মহানগর ও জেলা উপজেলা পর্যায়ে এক একজন নেতাকর্মীর বিরুদ্ধে আছে 5 থেকে 10টি পর্যন্ত মিথ্যা মামলা। আচ্ছা, যাই হোক, আর পড়ার দরকার নাই। কথা হলো, এটা সত্য যে মানে জুলাই মাসের বলা যায় একেবারে পুরাটা, অগাস্ট মাসেরও ধরেন এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ এখনো চলমান, এই কথাটা সত্য। কিন্তু মিথ্যা মামলা কি দেওয়া হয়েছে আমার জানা নেই। তবে এই জায়গায় একটা কথা বলে রাখা ভালো, কখনো যদি কোনো দেশে আন্দোলন হয়, মানে রায়ট হয় এক কথায়, আইন শৃঙ্খলা পরিস্থিতির কিন্তু চরম অবনতি হয়। জনগণ যদি জেগে ওঠে তখন কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যে কোনো দেশের জন্য খুবই কঠিন হয়ে পড়ে। তো এই পরিস্থিতিতে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা এটা ঘটাটাই স্বাভাবিক, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে ছিল। একটা স্বাভাবিক পরিস্থিতিতে কিন্তু এইরকমটা কখনো ঘটে না। যদি ঘটে সেটা নিয়ে কিন্তু মামলা হয়, সেটা নিয়ে ট্রায়াল হয়, শুনানি হয়, সেটার একটা বিচার হয়। কিন্তু যখন কোনো বিপ্লব হয় তখন কিন্তু কোনো কিছু সামাল দেওয়া সম্ভব হয় না। বাট তার অর্থ এই নয় যে এই যে বাড়ি ঘরে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, লুটপাট চালানো, ভাঙচুর চালানো, এটা কিন্তু আইনসম্মত নয়, এটা ইসলামের দৃষ্টিতেও জায়েজ নয়। কারণ ইসলামের যে দৃষ্টিভঙ্গি কোনো যুদ্ধর ক্ষেত্রে, ইসলামের দৃষ্টিভঙ্গি হচ্ছে আপনি যখন কোনো ফ্যাসিস্ট বা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করবেন বা যুদ্ধ করবেন, তখন শুধুমাত্র আপনি তাকেই আঘাত করতে পারবেন যিনি সরাসরি ফ্যাসিস্ট বা সরাসরি স্বৈরাচার, আপনি তাকেই কেবল আঘাত করতে পারবেন। তার দল করে, তার দলের অনুসারী সাধারণ নাগরিক, নারী, শিশু, বৃদ্ধ কাউকে আঘাত করতে পারবেন না। এটাই কিন্তু ইসলামের যুদ্ধনীতি। আপনি বাড়িঘরে আগুন দিতে পারবেন না, বাড়িঘর ভাঙচুর চালাইতে পারবেন না, গাছ কাটতে পারবেন না, এরকম বেশ কিছু বিধিনিষেধ আছে। এটা হলো সম্মর যুদ্ধের কথা বলতেছি। কিন্তু জুলাই মাস এবং আগস্ট মাস মিলে এই যে প্রায় একটা মাস, এই এক মাসের যে গণ অভ্যুত্থান বা বিপ্লব, এটা কিন্তু সেই অর্থে মানে যুদ্ধ ছিল না, এটা ছিল একটি স্বৈরাচার সরকারের বিরুদ্ধে একটা গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান, এটা কিন্তু যুদ্ধ ছিল না সেই অর্থে। তো এইটা আসলে যুদ্ধের সাথে তুলনা করা চলে কিনা এটা নিয়ে মুফতি যারা আছেন, বড় বড় ইসলামিক স্কলার যারা আছেন, তারাই ফতোয়া দিতে পারবেন, তারাই মন্তব্য করতে পারবেন। এ ব্যাপারে আমি আসলে কোনো মন্তব্য করতে মানে অপারগ। এনিওয়ে, তো তারপরেও আপনি যদি আমাদের এই গণ অভ্যুত্থানটাকে আপনার নিয়মিত যে যুদ্ধগুলো হয়, দুটি সেনাবাহিনীর সাথে যে যুদ্ধটা হয়, এই যুদ্ধের সাথেও তুলনা করেন, তারপরেও কিন্তু ইসলামের যে বিধান, সেই বিধানটা কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। আপনি বাড়িঘর ভাঙচুর চালাইতে পারবেন না, আগুন দিয়ে জ্বালিয়ে দিতে পারবেন না। অনেকেই বলে থাকেন যে গনিমত বলে একটা ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ আছে।
গনিমত বলে একটা ব্যাপার স্যাপার আছে, সেটাকে লুটপাট বলে না। গনিমত হচ্ছে একটা বাহিনী যখন, একটা মুসলিম বাহিনী যখন কোনো অমুসলিম বাহিনীর সাথে যুদ্ধ করছে, যুদ্ধে যখন মুসলমানেরা বিজয় লাভ করলো, তখন মানে যারা পরাজয় বরণ করলো তারা তো সবকিছু ফেলে চলে গেল, তো ওই সম্পদগুলো মুসলমানদের হয়ে যায়। তো ওই সম্পদগুলো যখন মুসলমানদের হয়ে গেল, তখন সব সম্পদ এক জায়গায় করে সেই সম্পত্তি বন্টন করে দেওয়া হতো সেনাবাহিনীর, মানে যোদ্ধাদের সবাইকে ভাগ করে দেওয়া হতো এবং একটা অংশ রাষ্ট্রের সাধারণ নাগরিকের জন্য রাখা হতো। এটাই হলো গনিমত। কিন্তু যেটা আমাদের দেশে হয়েছে, এটাকে আসলে গানিমত না, এটা গানিমত না, এটা লুটপাট, এক কথায় লুটপাট। তো এটা যারা করেছেন, তিনি বিএনপির হন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হন আর যেই হন, যেই করেছেন, এটা অন্যায়। এর জন্য আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে, যদি আপনার বিচার দুনিয়াতে নাও হয়। তো অন্যায়কে অন্যায় আমাকে বলতে হবে। এখন আসুন, আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, আমি পূর্বেও বলেছি, এখনো বলছি, সত্যিকার অর্থে যারা আওয়ামী লীগে অত্যাচারী ছিল, মানে দেশের মানুষের উপর অত্যাচার করত, জুলুম করত, নির্যাতন করত, শেখ হাসিনার মতো স্বৈরাচার ছিল, তাদের বলা যায় প্রায় সবাই কেউ পালিয়ে গেছে, কেউ গা ঢাকা দিয়ে আছেন, কেউ গ্রেপ্তার হয়েছেন, জেল খাটছেন। আবার কেউ কেউ এখনো মানে লোকচক্ষুর আড়ালে তাদের হয়তো অপকর্মগুলো প্রকাশ পায়নি, এজন্যে তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশে। তো এই জাতীয় মানুষ যারা এখনো বাংলাদেশে আছেন, যারা সরাসরি এই ফ্যাসিজমের সাথে জড়িত, জুলুম নির্যাতনের সাথে জড়িত, তাদের বিরুদ্ধেই কেবল মামলা করা যেতে পারে। যারা নিরীহ আওয়ামী লীগার, কোনো জুলুমের সাথে ছিল না, বাট আওয়ামী লীগ করত বা আওয়ামী লীগ করে, কোনো নির্যাতনের সাথে সে ছিল না, অথবা কোনো লুটপাটের সাথেও সে ছিল না, কোনো টেন্ডারবাজি চাঁদাবাজির সাথে সে ছিল না, জাস্ট আওয়ামী লীগ করে, আওয়ামী লীগকে সমর্থন করে, আওয়ামী লীগকে ভালোবাসে, বাংলাদেশের একটা স্বাধীন দেশের, একটা গণতান্ত্রিক দেশের একজন নাগরিক হিসাবে তার দল পছন্দের স্বাধীনতা আছে, এটা সাংবিধানিক অধিকার। তো আওয়ামী লীগ করে বলেই আপনি তাকে মামলা দিতে পারেন না। এটা বাংলাদেশের সংবিধানের কোথাও লেখা নাই যে একটা দল পছন্দ করার কারণে আপনি তার বিরুদ্ধে মামলা দিবেন। যদি সে কোনো অন্যায় করে, কোনো ফৌজদারি অপরাধ করে, তখনই কেবল আপনি তার বিরুদ্ধে মামলা দিতে পারবেন। তো আমি বিশ্বাস করি না যে আওয়ামী লীগ যেটা বলেছে যে মিথ্যা মামলা করা হয়েছে, এটাই বিশ্বাস করি না। বাট এরপরও যদি মিথ্যা মামলা করা হয়ে থাকে, তাহলে আমি বলবো আপনি সাধারণ নাগরিক হন, আর যদি আপনি বিএনপির কোনো নেতা বা কর্মী হন, তাহলে আপনার উচিত এই মামলা তুলে নেওয়া, এই মামলা তুলে নেওয়া। তো এখন আসুন যে এই যে আওয়ামী লীগের যে পরিণতি, আওয়ামী লীগের এই পরিণতিতে আমাদের মনে ব্যথা কেন লাগছে না, আমাদের এই ব্যথা, মনে ব্যথা কেন লাগছে না? এই জন্য লাগছে না, আমি অতীতের কয়েকটা নিউজ আপনাদের সাথে শেয়ার করি। 3রা নভেম্বর 2022, 3রা নভেম্বর 2022 চ্যানেল 24, চ্যানেল 24-এর অনলাইন পোর্টালে নিউজটা করা হয়েছে। আওয়ামী লীগের একজন নেতা, মানে যুবলীগের নেতা আর কি, কেন্দ্রীয় যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার শেখ ফজলে নাইম, তিনি কোনো একটা সমাবেশে বক্তৃতাকালে বলেছিলেন যে বিএনপি ক্ষমতায় আসলে একদিনেই আওয়ামী লীগের 10 লাখ নেতাকর্মীকে মেরে ফেলবে। এই কথাটা উনি বলেছিলেন 2022 সালের 3রা নভেম্বর। আমি আপনাদেরকে যদি তার বক্তব্যের অল্প একটু অংশ শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আজকে যদি বিএনপি ক্ষমতায় আসে, তাহলে তো তারা একদিনেই আপনার 10 লক্ষ লোক মেরে ফেলবে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মারবে। এটা কি কখনো আমরা হতে দিব?
এই ছিল তার বক্তব্য, এই ছিল তার বক্তব্য। যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে একদিনেই আওয়ামী লীগের 10 লাখ নেতাকর্মীকে মেরে ফেলবে। তো এখনো যেহেতু বিএনপি ক্ষমতায় আসেনি, সুতরাং তার এই বক্তব্যের সত্যতা কতটুকু সেটা এখনই আমরা বলতে পারবো না। আমরা আগে দেখি বিএনপি ক্ষমতায় আসলে একদিনে আওয়ামী লীগের 10 লাখ নেতাকর্মীকে মেরে ফেলে কিনা। আর বাংলাদেশে এখন 10 লাখ আওয়ামী লীগের নেতাকর্মী আছে কিনা সেটাও সন্দেহ আছে এনিওয়ে। কিন্তু এইটা তো আমরা মানে পরীক্ষা করতে পারি। সেটা হচ্ছে 19শে অক্টোবর 2022, 19শে অক্টোবর 2022-এর এনটিভি অনলাইন পোর্টালে নিউজটা করা হয়েছিল। আওয়ামী লীগের একজন মানে কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শাহাবুদ্দিন ফরাজি, তিনি একটা সমাবেশে বলেছিলেন মানিকগঞ্জে, আওয়ামী লীগ ক্ষমতা হারালে প্রথম রাতেই 3 লাখ নেতাকর্মী মারা যাবে। মানে আওয়ামী লীগ ক্ষমতা হারানোর সাথে সাথে প্রথম রাতেই 3 লাখ নেতাকর্মী মারা যাবে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে যখন থেকে কোটা সংস্কার আন্দোলন শুরু হলো, তখন থেকে শেখ হাসিনার পতন পর্যন্ত, ইভেন আজকে পর্যন্ত আওয়ামী লীগের অনেক নেতাকর্মী মারা গেছে, এটা অস্বীকার করার নয়। বাট সেই সংখ্যাটা কত?
300 হবে কি? উনি তো বলেছেন এক রাতেই 3 লাখ মারা যাবে। উনি বলেছিলেন এক রাতেই 3 লাখ মারা যাবে, কিন্তু আজকে এক মাস গত হয়েছে, গোটা এক মাসে আওয়ামী লীগের 300 নেতাকর্মী কি মারা গিয়েছে? আমার মনে হয় না। মারা গিয়েছে, এটা আমি অস্বীকার করি না, কিন্তু সেই সংখ্যাটা 300 হবে না। কিন্তু উনি বলেছিলেন 3 লাখ। আর আরেকজন বলেছেন বিএনপি ক্ষমতায় আসলে 10 লাখ মারা যাবে। তো বিএনপি যেহেতু এখনো ক্ষমতায় আসেনি, ওইটা আমরা পরে আলোচনা করি, আগে এইটা নিয়ে একটু আলোচনা করি। মানে আপনি বোঝার চেষ্টা করেন যে কতটা অপকর্ম করলে সে নিজেই বলতে পারে যে আমরা ক্ষমতা হারালে এক রাতেই আমাদের দলের 3 লাখ নেতাকর্মীকে মেরে ফেলবে। কারা মেরে ফেলবে? এখানে কি কারোর নাম উনি বলেছেন? কারোর নাম বলেন নাই। তার মানে আমরা ধরে নেই ওই যে জিয়াউর রহমানের কথা বলছে আর কি, মানে জিয়াউর রহমান, যুদ্ধাপরাধী, এসব কি মানে আক্ষরিক অর্থে বিএনপি জামাতের নাম বলে নাই, বাট বিএনপি জামাতকেই বুঝিয়েছেন। ওভারঅল আমরা এটাকে বাংলাদেশের সাধারণ নাগরিক বোঝাতে পারি। তো তার মানে উনি বলেছেন যে বাংলাদেশের জনগণ, বিএনপি আর জামাতকে যদি আপনি আলাদা করেন তাহলে বাংলাদেশের লোক কয়জন? বিএনপি আর জামাতকে আপনি আলাদা করলেন, তাহলে বাংলাদেশে আর কি থাকলো? শুধু আওয়ামী লীগই থাকলো, আর অল্প কিছু মানুষ থাকতে পারে। তো তাহলে আওয়ামী লীগ যদি ক্ষমতা হারায়, তাহলে বিএনপি জামাতের লোকজন আওয়ামী লীগের 3 লাখ নেতাকর্মীকে প্রথম রাতেই মেরে ফেলবে, এটাই তো কথা। তো আওয়ামী লীগ বিএনপি মানেই তো সাধারণ নাগরিক, তাই না? যেহেতু আওয়ামী লীগের বাইরে যারা, তারা তো বাংলাদেশের সাধারণ নাগরিক, তাই না? এটাই তো স্বাভাবিক। এনিওয়ে, তো এমন কি করেছেন যে মানুষ ওনাদেরকে মেরে ফেলবে? তাও 3 লাখ, প্রথম রাতেই 3 লাখ মেরে ফেলবে। তার মানে এমন অপকর্ম করেছে যে তারা ক্ষমতা হারানোর সাথে সাথেই তাদের দলের 3 লাখ নেতাকর্মী মারা যাবে, এ ব্যাপারে সন্দেহ করছেন। তো আপনারা যা করেছেন সেই তুলনায় কি আসলে বাংলাদেশের জনগণ আপনাদের বিরুদ্ধে তেমন কিছু করেছে? এই যে আপনাদের বাড়িতে আপনাদের কিছু কিছু নেতাকে একটু অপমানিত লাঞ্ছিত করেছে, আপনাদের কিছু কিছু নেতার বাড়িতে হামলা চালানো হয়েছে, ভাঙচুর চালানো হয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আপনাদের বড় নেতা বঙ্গশত্রু শেখ মুজিবের 32 নম্বরের বাড়িটা আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে।
আপনাদের কিছু কিছু নেতাকর্মীকে হত্যাও করা হয়েছে। বাট আপনারা যা করেছেন সেই তুলনায় কি আপনারা আসলে সেই অর্থে করুণ পরিণতিতে পড়েছেন? আমার কাছে মনে হয় না, আমার কাছে মনে হয় না। তারা বিএনপি জামাতের উপরে যে মানে নির্যাতন নিপীড়নের স্ট্রিম রোলার চালিয়েছে, যে জুলুম নির্যাতন করেছে তারা বাংলাদেশের জনগণের উপরে, আয়নাঘর বানিয়ে, মানে ডিবি কার্যালয়, র্যাবের কার্যালয়, ডিজিএফআই এর কার্যালয়ে যে মানে টর্চার সেল বানিয়ে যেভাবে বাংলাদেশের সাধারণ নাগরিকের উপরে জুলুম নির্যাতন করেছে, সেই অর্থে আসলে কি মানে আওয়ামী লীগের উপরে ক্ষমতা হারানোর পর বিএনপি, জামাত বা বাংলাদেশের সাধারণ নাগরিক সেই অর্থে কি তেমন জুলুম নির্যাতন করছে? করছে না। তারা যেটা ধারণা করেছিল সেটার 1%ও না। কিন্তু উনি বলছিলেন প্রথম রাতেই 3 লাখ নেতাকর্মীকে মেরে ফেলা হবে। তো এক রাতে তো 0.1%, 1% লোক মারা যায়নি। মানে ওনার বক্তব্য অনুযায়ী, ওনার যে বক্তব্য 3 লাখ নেতাকর্মী, এই 3 লাখের মানে 0.1% লোকও প্রথম রাতে মারা যায়নি। তো তাহলে তারা যতটা জুলুম নির্যাতন, যতটা বর্বর শাসন বাংলাদেশের জনগণের উপরে চাপিয়ে দিয়েছিল এবং এটার কারণে তারা যে সন্দেহটা করেছিল, সেই তুলনায় আসলেই কি আওয়ামী লীগ বা আওয়ামী লীগের নেতাকর্মীদের পরিবার খুব করুণ পরিণতি ভোগ করতেছে, খুব করুণ অবস্থায় আছে? আমার কাছে মনে হয় না, আমার কাছে মনে হয় না। বাট যতটুকু তারা আছে এই তুলনায় অবশ্যই এটা করুণ পরিণতি। কেমন? যেমন শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন তো সে দুনিয়ার ক্ষমতাধর ব্যক্তি মনে করত এবং সে মনে করত যে বিশ্বের মোড়ল সে, সে বিশাল এক পরাক্রমশালী ব্যক্তি। আজকে শেখ হাসিনার অবস্থা কোথায়? মানে শেখ হাসিনা এমন এক জায়গায় আছে, মানে শেখ হাসিনা এখন তার কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য যারা, তার দলের যারা হাইকমান্ডে দায়িত্ব পালন করতেন, তাদেরকেও ফোন করার মতো পরিবেশ পরিস্থিতিতে সে নাই। অর্থাৎ এক কথায় বলা যায় যে শেখ হাসিনার এতটাই করুণ পরিণতি হয়েছে যে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সাথে একটু ফোনে কথা বলবে, তাও খুঁজে পাচ্ছেন না কাউকে। তো কি করবেন, কোনো কামকাজ নাই। তিনি ওই যেহেতু কেন্দ্রীয় কাউকে পাচ্ছেন না, আস্তে আস্তে নিচে নামতে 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 পাতি নেতাদের দু একজনকে পেয়ে তার সাথে নিজের মনের কষ্ট প্রকাশ করতেছেন যে আমি তো আসলে বাধ্য হয়ে পালিয়েছি, অনেক লাশ পড়তো, তারপরে আমি আসলে পদত্যাগ করি নাই, একটা নাটক সাজিয়ে পদত্যাগপত্র গণভবনে, সরি বঙ্গভবনে জমা টমা দিয়ে আমি একটা হেলিকপ্টার নিয়ে চলে আইছি, আমি তো আসলে পদত্যাগ করিনি, আমার পদত্যাগ হয়নি, আমি এখনো ইলেক্টেড প্রধানমন্ত্রী, ইত্যাদি ইত্যাদি নানান কথাবার্তা সে এখন জঙ্গলে বসে বলতেছে। দেখেন কোথায় গণভবন একটা দেশের সর্বোচ্চ পদে ছিল, মানে তার সাথে দেখা করার জন্য অনেক বড় বড় লোকও লাইন দিয়ে দাঁড়ায় থাকতো, স্কেজুয়াল পাইতো না। আর আজকে সে আওয়ামী লীগের নেতাদের সাথে একটু কথা বলার জন্য স্কেজুয়াল নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু স্কেজুয়াল পাচ্ছেই না। তার নিজের দলের উপরের নেতাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবে, সেই স্কেজুয়ালই শেখ হাসিনা পাচ্ছে না। ভাবা যায়? ভাবা যায়? মরার থেকেও করুন না, আত্মহত্যার থেকেও করুন না। কোথায় ছিল শেখ হাসিনা আর কোথায় আছে এখন শেখ হাসিনা? সে কি ভেবেছিল কখনো? আওয়ামী লীগের নেতারাই কি ভেবেছিল কখনো? ভাবে নাই। এই জন্যে আপনি যেই হন, হয়তো আপনি দেখতে পাচ্ছেন যে আপনি সামনে ক্ষমতায় যাচ্ছেন। এই জন্য জামাতের আমির যেটা বলেছেন যে আমরা এক ফ্যাসিস্টকে তাড়িয়ে আর এক ফ্যাসিস্টের হাতে ক্ষমতা দিতে চাই না, এই কথাটার অর্থ হচ্ছে এই যে আমরা এক ফ্যাসিস্টকে তাড়িয়েছি, পরবর্তীতে তোমরা যারা ক্ষমতায় যাবা তোমরাও ফ্যাসিস্ট হইও না, তোমরাও ফ্যাসিস্ট হইও না। তোমরাও যদি ফ্যাসিস্ট হও, যেভাবে শেখ হাসিনা এবং তার দল পালিয়েছে তল্পি তুলপা গুটিয়ে, ঠিক তোমাদেরকেও একই পরিণতি হবে, এটাই বোঝানোর চেষ্টা করেছেন। এই জন্য আসুন, আপনি বিএনপি করেন আর জামাত করেন, যে দলই করেন, দেশটা আমাদের সকলের। আসুন আমরা দেশটাকে গড়ে তুলি, ভবিষ্যৎ প্রজন্মের ভিতরে যোগ্য নেতৃত্ব তৈরি করি, তারা আমাদের এই দেশটাকে সোনার বাংলায় পরিণত করুক। আমিন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।